আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন প্রিয় সুধি মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গণ জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিক আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের مظلوم ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ারদি উদ্যানে এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আজ হীরা নায়ে नारे तकबीर ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস অলকুদোস ফিলিস্তিন ফিলিস্তিন আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় গাজয় গণহত্যা হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি টু থ্রি ফোর নো মোর ফ্রম দা রিভার টু দা সি প্যালেস্টাইন উইল বি ফ্রি না وما علينا الا البلاغ والسلام عليكم ورحمه الله وبركاته <applause>